Audio Jungle. Audio Jungle.
আমি চলে এসেছি আপনাদের কাছে আর একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে চাল কুমড়োর একটা রেসিপি করব। বাজারে এখন কচি কচি চাল কুমড়ো আমরা দেখতেই পাচ্ছি। চাল কুমড়োর একঘেয়েমি রেসিপি ঘন্ট ছাড়া আমি আজকে চাল কুমড়োর চপ করছি। চাল কুমড়োটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে ধোয়া যাবে না। আমি দেখুন এইভাবে পিস করছি, বেশি মোটা পিস করবেন না, আর কচি চাল কুমড়ো নেওয়ার চেষ্টা করবেন। এখন তো বাজারে কচি কচি চাল কুমড়ো আমরা হামেশাই পাবো, তার জন্য আজকে আপনাদের চাল কুমড়োর চপ করব। এটা গরম ভাতের ডালের সাথেও খেতে পারেন বা সন্ধ্যার টিফিনেও কিন্তু আমরা এটা বাড়িতে করতে পারি। এই চাল কুমড়োর চপের জন্য কি কি লাগছে দেখিয়ে দিই। ব্যাটার করছি, আমার কাটা হয়ে গেছে। কাটার পরে কিন্তু একদমই ধোয়ানো যাবে না, তার আগে ধুয়ে নিতে হবে। এবার ব্যাটারের জন্য আমি চা কাপে 3 কাপ বেসন নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো, অল্প একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চিনিটা দিতে পারেন, চিনি দেওয়ার প্রয়োজন হয় না। ঝালের জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে গোলমরিচ বা লঙ্কা কুচিও ইউজ করতে পারেন। এবার দিয়ে দেবো একটু কালো জিরে। তারপরে সব কিছু শুকনো উপাদানগুলি আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। এখানে আমি একদম ফ্রিজের ঠান্ডা জল ইউজ করেছি, কিন্তু ঠান্ডা জল ইউজ করলে এটা খুব মুচমুচে হয়। যে কোনো চপই ভাজাভুজি ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা গোলার চেষ্টা করবেন, তাহলে খুব ব্যাটারটা গুললে যেটাই করবেন সেটা খুব মুচমুচে হয়। দেখুন ঘনত্বটা এরকম হবে, এইভাবে আমি রেখেছি। এবার দেখুন আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি কেমন করে কেটেছি, আর এক ফোঁটাও কিন্তু জল নেই। এবার ভালো করে ব্যাটারে ডুবিয়ে আমি এটা সাদা তেলে ছেড়ে দেব। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজের নাম আমার সুপর্ণা শাহ। যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। আর আপনাদের যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একটা দিয়ে দিয়েছি এবং ফুলবে কতটা সুন্দর। ব্যাটারটা ভালো করে ফেটাতে হবে। যে কোনো চপে ফেটানোটাই কিন্তু সবথেকে বড় কাজ, কিন্তু ফেটালেই এই যে কোনো চপের ভালো ফোলে এবং ঠান্ডা জল দিয়ে বা বরফ, একদম বরফ দিয়েও কিন্তু করতে পারেন, খুব ভালো হয়। আমি এটা উল্টে দিয়েছি, আমি আর একটা দিয়ে দিচ্ছি তেলে। তেল বেশি দিলে বেশি ভাজা যায়। আমি তেল যে পরিমাণে দিয়েছি তাতে দুটো করে ভাজা অলরেডি যাবে, তার জন্য একটা আমি উল্টে দিয়েছি, আর একটা আমি দিয়ে দিচ্ছি। দেখবেন কত সুন্দর ফুলে যাবে। এটা আমরা সন্ধ্যার টিফিনে কিন্তু ঘরে খেতে ইচ্ছা করছে সন্ধ্যার টিফিন, এরকম চাল কুমড়ো থাকলে আমরা কিন্তু বাড়িতে করে দিতে পারি, বা দুপুরে গরম ভাতের সাথে ডালের পাতে এইটা আমরা সার্ভ করতে পারি। কিন্তু দেখুন কত সুন্দর ফুলছে, এটা একটুখানি দেখবেন খুব ভালো লাগে। এটা চাল কুমড়োর আমরা একঘেয়েমি ঘন্ট তরকারি তো খাই, চাল কুমড়ো এইভাবে চপ করে কিন্তু আমরা দিতে পারি, বাড়ির সকলকে দিতে পারি এবং নিজেও খেতে পারি। কেমন ফুলছে দেখলে বুঝতেই পারছেন। আমি এবার এটা উল্টে দিচ্ছি, কতটা ফুলেছে বুঝতেই পারছেন এবং খুবই মুচমুচে হয়। যদি আপনারা এটা রেসিপিটা না করে থাকেন অবশ্যই করবেন। আমি এবার এগুলো তুলে ফেলছি, আবার নতুন করে দিচ্ছি। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেব, ওটসের স্মুদি, ম্যাঙ্গো স্মুদি। যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই দেখতে পারেন। এটা ওয়েট লসও কিন্তু খেতে পারেন, যারা ওয়েট লস জার্নিতে রয়েছেন তারাও কিন্তু এটা খেতে পারেন। দেখুন আমি আবার একটা দিয়ে দিচ্ছি, এটাও ফুলবে, সবকটাই কিন্তু এইভাবেই ফুলবে। আমি সবকটা এইভাবে করে নিচ্ছি। যদি আপনাদের এটা করার ইচ্ছা হয়, যদি করে বাড়িতে খান, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্টের সাথে সাথে একটা করে লাইক করবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার সবকটা এইভাবে ভেজে নিচ্ছি। আমি সন্ধ্যাবেলা এটা আমি সার্ভ করব। আমি মুড়ির সাথে বা শুধু শুধু খেতেই পারি। আমি এটা ডাল ভাতের সাথে না, সন্ধ্যাবেলা আমি সার্ভ করছি। আমার এইভাবে ভাজা হয়ে গেছে। আমি সবকটা দেখাচ্ছি কেমন হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবং খুব মুচমুচে হয়, একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই এই গরমে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একদিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.